এক ব্যক্তির চোখ নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল চক্ষু চিকিৎসক অরূপ রায়ের বিরুদ্ধে। ঘটনা নদিয়ার শান্তিপুর থানা এলাকার। জানা যায়, নদিয়ার শান্তিপুরে অরূপ বিশ্বাস, তিনি পেশায় চক্ষু চিকিৎসক। শান্তিপুর থানার বাগ আচড়া ঢাকাপাড়ার বাসিন্দা সুজিত বিশ্বাস অভিযোগ তোলেন, ভুল চিকিৎসার ফলে তার চোখ নষ্ট করে দেয় ওই চিকিৎসক। তিনি এই মর্মে শান্তিপুর থানায় অভিযুক্ত চিকিৎসক অরূপ রায়ের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সুজিত বিশ্বাস জানান, দিন কয়েক আগে তিনি ওই চিকিৎসকের কাছে তার চোখের সমস্যার কারণে চিকিৎসা করাতে গিয়েছিল, কিন্তু তার দেওয়া ওষুধ ব্যবহারের ফলে দিনের পর দিন তার চোখটি খারাপের দিকে অগ্রসর হয়। সেই কারণে তিনি শান্তিপুর স্টেট জেনারেল সরকারি হাসপাতালে পুনরায় তার চোখটি দেখাতে যান। সেখানেই হাসপাতালের চিকিৎসকেরা বলেন, তার চোখটি একদম খারাপ হয়ে গেছে। সেই কথা শুনে মানসিকভাবে ভেঙে পড়েন ওই ব্যক্তি। পরবর্তীতে অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবিতে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন সুজিত বিশ্বাস। তিনি দাবি তোলেন, যেভাবে ভুল চিকিৎসার মাধ্যমে তার চোখটি সম্পূর্ণ নষ্ট করে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন।
এটা নিয়ে শান্তিপুরের ডাক্তার অরূপ রায়ের বিরুদ্ধে কলেজের মোড়।
ঘটনাটা আমি শুনেছি, যে ব্যক্তির চোখটা এভাবে নষ্ট হয়ে গিয়েছে সে ব্যক্তি আমার কাছেও বলে অভিযোগ করেছে। বিষয়টা হচ্ছে, সারা বাংলায় যে যেইভাবে হচ্ছে শিক্ষা গেছে, স্বাস্থ্য গেছে, তাদের হচ্ছে ভবিষ্যৎটুকুনও গেছে। এইবার এইভাবে তারা বুঝতে পারছে যে আগামী বিধানসভায় আমাদের আর অস্তিত্ব থাকবে না।
আমার প্রতিবেশী, আমার পাড়াতেই।
কি হয়েছিল অ্যাকচুয়ালি, কি শুনলেন?
অ্যাকচুয়ালি বলতে উনি ওই মানে বাঁশের পাতার খোঁচা লেগেছিল, হ্যাঁ, তা লাল হয়ে গেছে। ওই খোঁচা লেগে যাক লাল হয়ে গেছে। তারপরে ডাক্তার কাছে এসে চোখ দিয়ে জল ঝরছিল। তারপর ডাক্তারের কাছে আসছে ওই কলেজ বোর্ডের এখানে, হ্যাঁ, এই ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়েছে, নেওয়ার পরে ওনার চোখটা এরকম খারাপ হয়ে গেছে। তার
কোনো কিছু হয়নি, সেখানে অ্যান্টিবায়োটিক ড্রপ দেওয়া হয়েছে এবং অ্যান্টিফাঙ্গাল, মানে ওনার চোখের মণিতে ঘা হয়েছিল, সেটার ওষুধ ফলোবার দেওয়া হয়েছে, যেটা ডোজ সেটা দেওয়া হয়েছে। এখন উনি বাড়িতে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড টাইম উনি কোনো, আমরা দেড় দিনের মাথায় অর্থাৎ 24 ঘন্টা বা 36 ঘন্টার মাথায় পেশেন্টের ফলো আপ করি যে পেশেন্টটার এই ওষুধগুলো দিয়ে তার কী এফেক্ট হলো, তার কতটা ভালো, যদি ভালো থাকে ভালো, মুখে বলেও দেওয়া হয় যে ভালো থাকলে ভালো, নাহলে কিন্তু রেফার করা হবে, আপনি দেড় দিন পরে আসবেন, এবং তার জন্য কোনো ভিজিটও নেওয়া হয় না।